IELTS রিডিংটার time ম্যানেজমেন্টটা কেন গুরুত্বপূর্ণ, কী তার উদ্দেশ্য, অ্যান্ড কী করলে এই টাইম ম্যানেজমেন্টটা কভার আপ করা যায়? আদৌ একটা কোয়েশ্চেন বিদ্যুৎ, তাই না? ইয়েস, আমাদের চোখের সামনে প্যাসেজ ওয়ানের 7টা true false not given question type দেখতেছি, পাশাপাশি আরও 6টি কোয়েশ্চেন টাইপ আমাদের কাছে আছে। অর্থাৎ ওভারঅল আমরা দেখতে পাচ্ছি যে কমপক্ষে কয়টা আছে, 13, অর্থাৎ 13টা কোয়েশ্চেন টাইপ আছে। 13টা কোয়েশ্চেনটাকে আমাদের কয় মিনিট আনসার দেওয়া লাগে? 20 মিনিটে এক্স্যাক্টলি। এই 20 মিনিটের মধ্যে উইথিন 20 মিনিটে অর্থাৎ আমাদের কী করতে হবে, এই জিনিসটাকে আনসার দিতে হবে, 13টা কোয়েশ্চেন টাইপ আনসার দিতে হবে। এমন কোন স্টেপটা পালন করলে আমরা 20 মিনিটের ভিতরে কিন্তু এই 13টা কোয়েশ্চেন সলভ করতে পারবো, এমন কোনো থিওরি আছে? অবশ্যই, don't worry, I will hear. So আমরা দেখতে পাচ্ছি যে আমরা দুইটা স্টেপে সাধারণত সবসময় অ্যালার্ট হয়ে থাকবো। এই দুইটা স্টেপটা কি? একটা হলো স্ক্যান করা, একটা হলো স্কিম করা। ঠিক আছে, স্ক্যান করা বলতে আপনার চেহারা স্ক্যান করা না, বরং হলো যে এখানে মেইন আইডেন্টিটিকে স্ক্যান করতে হবে। তো আগে চলুন আমরা দেখি আগে এগুলোর মিনিংটা কি। মিনিংটা আমরা আদৌ অনেকে বুঝি না, ঠিক আছে। অর্থাৎ স্ক্যান মানে কি, অর্থাৎ স্ক্যানিং শব্দটা, এটার শর্ট ফর্ম হলো স্ক্যান করা। তো স্ক্যান মানে হচ্ছে যে স্পেসিফিক ইনফরমেশনটাকে ট্র্যাক করা, মানে আইডেন্টিটিটাকে আপনাকে কী করতে হবে, লোকেশনটাকে ট্র্যাক করতে হবে, স্পেসিফিকটা, not more details. ঠিক আছে, এখন স্পেসিফিক ইনফরমেশন বলতে কি, একটা সেন্টেন্সের মধ্যে আমি যদি পর্যাপ্ত লোকেশন ক্রিয়েট করতে হয়, মানে পরিবেশটা খুঁজে বের করতে হয়, তাহলে কি আমাদের কী করতে হবে, স্ক্যান করতে হবে। তো স্ক্যান করতে হলে আমাদের কিছু যে টার্মের সাহায্য নিতে হবে। সেই টার্মগুলো কী হতে পারে, ডেট হতে পারে, নেম হতে পারে, নাম্বার হতে পারে, অ্যান্ড ফ্যাক্ট হতে পারে। ডেট কি, যে কোনো একটা সালের নাম থাকতে পারে, নাম কি একটা মানুষের নাম, প্রাণীর নাম, একটা স্কুলের নাম, অবজেক্টের নাম, এরকম জিনিসটা থাকতে পারে। ঠিক আছে, নাম্বার তো আর অলরেডি আপনি বুঝতে পারতেছেন। ফ্যাক্ট আপনার যে কোনো স্পেসিফিক টপিক ওয়াইজ করে থাকবে, এই টপিকটাকে ডিক্লেয়ার করতে হবে। ঠিক আছে, ওকে, তাহলে চলুন আমরা ওই স্ক্যান করার পরে আমাদের কী করতে হবে, স্ক্যানের কাজটা কি, স্ক্যানের কাজ করে আমাদের কোয়েশ্চেনটাকে বুঝতে হবে ফার্স্টে, অ্যান্ড কোয়েশ্চেন টু প্যাসেজে যেতে হবে, প্যাসেজে কোথায় এই লোকেশনটা আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। চলুন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের প্রায় টু ফলসের কোয়েশ্চেন আছে, ইভেন ফিল গ্যাপের কোয়েশ্চেন আছে, আমরা ফিল গ্যাপ সলভ করি। তো একটা আমরা এখানে দেওয়া আছে যে কি 1940 সেঞ্চুরি, অর্থাৎ 40 সালে একটা কাহিনী ঘটছে, এখানে 4-5টা কাহিনী আছে। তো 40 সালটাকে আমাকে প্যাসেজে লুক আফটার করতে হবে কোথায় আছে। ইভেন 40 যেহেতু আমাদের একটা সাল, অতএব আমাদের স্ক্যানের মধ্যে আমরা সালটাই জাস্ট দেবো, অন্য কিছু না। জাস্ট এতে আমাদের যদি এখান থেকে শুরু করি, তাহলে প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি যেখানে 1900 কত সালে, 26 সালের কথা আছে, ঠিক আছে, 26 অ্যান্ড 30। তো এইরকমভাবে কী দেওয়া আছে, এটা 30-এ আমরা কনভার্ট হয়েছিল, অ্যান্ড 30 পরে এখন দেখতে পাচ্ছি আমাদের কাছে কী আছে 40। দেখেন ওই যে আমি যে একটু মানে বাদরের মতন লাফিয়ে লাফিয়ে আসতেছি, তো আপনাকে এরকম আসতে হবে যে দ্রুত দেখতে হবে। তাহলে আমরা 40 পেয়ে গেছি কারেক্ট লোকেশন। অ্যান্ড কথা হলো, কোয়েশ্চেন হলো যে আমাদের এক্সাক্ট লোকেশন হলো 40 আমরা পেয়ে গেলাম, বাট কথা হলো যে আমাদের কোয়েশ্চেনটাকে মেইন যদি ক্লারিফাই করতে হয়, এই কোয়েশ্চেন থেকে আমাদের কী করতে হবে, কোয়েশ্চেনটাকে স্ক্যান করতে হবে। স্ক্যানের মধ্যে থেকে আমি স্পেসিফিক টার্মগুলো নিতে হবে, নেম নিতে হবে, ডেট নিতে হবে, অথবা একটা ফ্যাক্ট নিতে হবে। যদি আমরা এখানে কোনো ডেট দেখতে পাচ্ছি না, বাট আমরা একটা নেম নিতে পারছি, ড্রয়িং, ড্র শব্দটা নিতে পারি, স্কাল্পটিং, ওটাও আমরা একটা নাম নিতে পারি। তাহলে যদি আমরা লক্ষ্য করি এই 40-এর পরে ওই কথাগুলো কোথায় আছে, তাহলে আমরা একটু দেখতে পাচ্ছি যে ওই লাইনের শেষের দিকে গিয়ে ওই যে ড্রয়িং কথাটা দেওয়া আছে।
তাহলে কি বুঝলাম? অর্থাৎ আমাদের কী করতে হবে, ওই লাইনটা যে প্রথম থেকে শুরু করে এই তৃতীয় লাইন পর্যন্ত আপনাকে কী করতে হবে, পড়তে হবে, কারণ এই লাইনের ভিতরে আমাদের এই অ্যান্সারটা হয়ে যাবে। এখন কথা হলো ভাই, এই তিনটা সেন্টেন্স কি মিনিং করতে হবে? তা আমার তো মিনিং নেই, আমার মিনিংটা পসিবল না। তখন কী করতে হবে? তখন আপনার সেকেন্ড অপশন আপনাকে কাজে লাগে। সেকেন্ড অপশনের নাম কি? স্কিমিং করা। অর্থাৎ কী করা? স্কিম মানে কি? মেইন আইডিয়াস, মানে not more details, পুরো ডিটেলসের উপরে ফোকাস না দিয়া জাস্ট মিনিংটা বুঝবা হালকা। এখন মিনিং কীভাবে বুঝবা? মিনিং কীভাবে বুঝবা? ওই মিনিং বুঝতে হলে এই টার্মগুলোকে ইউজ করা লাগবে, এই টার্মগুলোকে ইউজ করা লাগবে। অর্থাৎ আপনার যখন এক্সাক্ট লোকেশন ক্রিয়েট হইব, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত পুরাটার মধ্যে ইম্পর্টেন্স আমার লাগবে না, সবগুলো আমার লাগবে না, যেগুলো আমার কোয়েশ্চেনের মধ্যে আছে এগুলো আমার জাস্ট লাগবে, ঠিক আছে? এই যে টার্মটাকে যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার আনসারটা ধরার লাগে ইজি হয়ে যাবে। যেমন ধরেন একটা জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে যদি আমরা যদি বলি, এখানে ড্রয়িং কথাটা পাইছিলাম, হ্যাঁ ঠিক আছে, ড্রয়িং কথাটা, এই ড্রয়িং কথাটা পাইছে, এই লাইনের মধ্যে উত্তরটা হয়ে যাবে। এখন কথা হলো যে আমার যে আনসার যদি হতে হয় তাহলে আমাকে পুরোটা প্যাসেজ পড়তে হবে, ঠিক আছে? এই কোয়েশ্চেনের জন্য কমন একটা ফরম্যাট আপনাকে দিতে হবে, তবে এই ফরম্যাটটা পেতে হলে নেক্সট ভিডিওতে দেখতে হবে। তো ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকুন। কীভাবে লোকেশন ট্র্যাক করা লাগে অ্যান্ড কীভাবে স্ক্যান করিয়ে বোঝা লাগে, এই জিনিসটাকে বোঝা লাগবে। অর্থাৎ পুরোটা সেন্টেন্স না পড়ে আপনি স্কিমের মাধ্যমে একটা মিনিং করতে পারেন। অর্থাৎ আপনার যে এই কোয়েশ্চেনটা এখান থেকে এতটুকু পর্যন্ত আছে, এই কোয়েশ্চেনটাকে ফুললি না পড়ে হালকা মিনিং করে বুঝতে পারেন, ঠিক আছে? সে পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে এই পুরা তিনটা লাইন না পড়ে কীভাবে শর্ট সামারি করে আমরা এই জিনিসটাকে কাভার আপ করতে পারি। সে পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকুন অ্যান্ড এই দুইটা প্যাটার্নটা ইউজ করতে ভুলবেন না, scan or skim. Good bye.